সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস দুর্দান্তভাবে অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে, অসাধারণ, এক কথা বলতে গেলে অসাধারণভাবে মহড়া করে যাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস। তো সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং দুটি নৌকা, আরেকটি নৌকা দেখানোর চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি ঝড়ের গতিতে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা। সম্মানিত ভিউয়ার্স, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। এলং জানি এক্সপ্রেস অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ, অসাধারণভাবে দুর্দান্ত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস, এলং জানি এক্সপ্রেস দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। অসাধারণ, অসাধারণ, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স, ঝড়ের গতিতে, এক কথা বলতে গেলে অসাধারণ, দুর্দান্ত সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি ঝড়ের গতিতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি প্র্যাকটিস মহড়া শুরু হয়ে গিয়েছে, প্র্যাকটিস করে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। মাঝি ভাইয়েরা অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছে। সম্মানিত ভিউয়ার্স, অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন, অনেক সুন্দর, এক কথা বলতে গেলে অসাধারণভাবে নৌকা পরিচালনা করছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণভাবে নৌকাটি পরিচালনা করছেন। সম্মানিত ভিউয়ার্স, অসাধারণভাবে। সম্মানিত ভিউয়ার্স, টান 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 উত্তেজনা, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে, অসাধারণ, এক কথা বলতে গেলে অসাধারণভাবে, এক্সেলেন্ট সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, সেই এলং জানি এক্সপ্রেস ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, ঝড়ের গতিতে। সম্মানিত ভিউয়ার্স, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণভাবে সে টান টান উত্তেজনা নিয়ে এগিয়ে যাচ্ছে, সে টান টান উত্তেজনা, টান টান এভাবে এগিয়ে যাচ্ছে সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত।
অসাধারণ, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স, টান টান উত্তেজনা সেই এলং জানি এক্সপ্রেস, সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, সেই এলং জানি এক্সপ্রেস নৌকাটি দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটি সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার একটি ঐতিহ্যবাহী নৌকা এলং জানি এক্সপ্রেস। এলং জানি এক্সপ্রেস এটি সেই একটি এলংজানি গ্রামের সেই ঐতিহ্যবাহী নৌকা এলং জানি এক্সপ্রেস। এটি কিন্তু সম্মানিত ভিউয়ার্স আপনারা জানেন পুরা এলংজানি গ্রাম মিলিয়ে একটি নৌকা বানানো সেই এলংজানি এক্সপ্রেস। টান টান উত্তেজনা নিয়ে আসছেন সেই এলংজানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, অসাধারণভাবে মহড়া করে যাচ্ছেন, অসাধারণ, এক কথা বলতে গেলে অসাধারণ। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে এলংজানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলংজানি এক্সপ্রেস দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্তভাবে, দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ, অসাধারণ সম্মানিত ভিউয়ার্স, অসাধারণ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অসাধারণ সম্মানিত ভিউয়ার্স, অসাধারণ, একথা বলতে গেলে অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে সেই এলংজানি এক্সপ্রেস। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা সম্মানিত দর্শক, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে সেই এলংজানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, এত টাইম যে টান টান উত্তেজনায় মহড়া করলেন, অসাধারণভাবে মহড়া করলেন সেই এলংজানি এক্সপ্রেস নৌকাটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলংজানি এক্সপ্রেস।